আসসালামু আলাইকুম, ডেইলি স্পোর্টস আপডেটে আপনাদেরকে স্বাগতম। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সাকিব আল হাসান ও মাশরাফি মুর্তজা মুর্তজাকে নিয়ে আলোচনা করব। কারণ এখন যে সময়টা যাচ্ছে, অর্থাৎ এখন যে সময়টা যাচ্ছে সেটা আমি দেখতে পাচ্ছি যে কোনো যে সব জায়গায় মিডিয়া যেগুলো রয়েছে সেখানে ইন্টারনেট জগতে, অর্থাৎ এক কথায় ইন্টারনেট জগতে যে বিষয়টা আমি দেখতে পারছি সেটা হচ্ছে সাকিব আল হাসান ও মাশরাফি মুর্তজাকে নিয়ে অনেক ট্রোল করা হচ্ছে। হ্যাঁ, ট্রোল করা তো হবে, সেটাও স্বাভাবিক। কিন্তু প্রশ্ন সাকিব আল হাসান, অর্থাৎ সাকিব আল হাসান মাশরাফি মুর্তজাকে আমরা চিনতাম একজন ক্রিকেটার, একজন ক্যাপ্টেনার, একজন বিশ্বসেরা অলরাউন্ডার, এই দুটো নামে আমরা চিনতাম, যার কারণে তাদের ফ্যান্স আমরা হয়েছিলাম এবং আমরাও চেয়েছিলাম যেন মাশরাফি মুর্তজা তিনি পরবর্তীতে বোর্ড সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন, সেটাও আমরা চেয়েছিলাম। কারণ তারপর অর্থাৎ যখন ক্রিকেট কেরিয়ার শেষ পথে আসে দুজনই, অর্থাৎ আমরা কিন্তু আসলে তাদের খেলা দেখে, অর্থাৎ আমরা তাদের খেলা দেখে তাদের প্রতি আমরা আকর্ষণ হয়েছিলাম, পাগল হয়েছিলাম তাদের খেলার প্রেমের টানে। কিন্তু মূলত এটাই হচ্ছে এখানে মেইন পয়েন্ট। কিন্তু এখন যে তাদের প্রতি ঘৃণার জন্ম জন্মেছে সেটা হচ্ছে, সেটার যে আপনার ভ্যালু, সেটা হচ্ছে রাজনীতি। কেন বলছি রাজনীতি? কারণ এখানে এখন একটা প্রশ্ন হচ্ছে যে রাজনীতির কথাটা কেন বললাম, কারণ তার কেরিয়ার শেষে এসে দশজনে কিন্তু এমপি নির্বাচন করেন, দশজনে তিনি দশজনের সফলতা লাভ করেন, দশজনে কিন্তু আসলে এমপি নির্বাচিত নির্বাচিত হন। কিন্তু এক্ষেত্রে যদি আমি মাশরাফির ক্ষেত্রে যাই, মাশরাফি তিনি নির্বাচিত হয়ে তিনি নড়াইলবাসীদের উপরে উপর তিনি আসলে ভালো কাজই করেছেন। রাস্তাঘাট তিনি যেগুলো মেরামত করার কাম সেগুলো তিনি মেরামত করেছেন, অর্থাৎ তিনি সেখানে মহৎ কাজ করেছেন। এবং মাশরাফি মুর্তজা তিনি মহৎ উত্তম অধিকারী, সেটাও আমরা দেখেছি। আসলে তার যে এক্সপ্রেশন আমাদের খুব ভালো লাগতো, তার ক্যাপ্টেন্সি কিন্তু আমাদের ভালো লাগতো এবং তিনি সবসময় সৎ এবং সত্যবাদের দিকেই আসলে তিনি লড়াই করতেন যতটুকু জানি। কিন্তু তিনি যখন মত মহৎ তিনি যখন মহৎ যখন কোটা আন্দোলন মাঠে নামে, যখন ছাত্রছাত্রীদের বুকে গুলি চালানো হয়, তখন কিন্তু আসলে তিনি ছাত্রছাত্রীদের পক্ষে কোনো আন্দোলন করেননি, যার ফলে এখানে একটা বিক্ষোভ এখানে একটা সৃষ্টি হয়। কিন্তু এটা যে মেন আপনার এটা সেটা হচ্ছে রাজনীতির কারণে। কারণ তিনি যদি এখন ছাত্রদের পক্ষে কথা বলেন, তিনি যদি ছাত্রদের পক্ষে কথা বলেন হয়তো তার এমপি পদ নাও থাকতে পারে, সেটারও একটা ভয়। হয়তো এখানে রাজনীতির হচ্ছে ভ্যালু, মেন ভ্যালু হচ্ছে রাজনীতি, মেন ভ্যালুটাই হচ্ছে আপনার রাজনীতি। সাকিবের ক্ষেত্রে সেম, সেটাও সাকিব তিনি এমপি, এখন যদি ছাত্রদের পক্ষে কথা বলেন হয়তো তারা আসলে বলা উচিত ছিল, কারণ যে তারা সেলিব্রিটি, ছাত্রদের পক্ষে কথা বলে হয়তো তিনিও তারা যে এমপি যে এটা তিনি আসলে ত্যাগ করতে পারেন বা হারাইতে পারেন এই পদটা। এটাই বলতে চাচ্ছিলাম আমি, এই পদ তিনি হারাইতেও পারেন সাকিব মাশরাফি, যার কারণে তারা আসলে কোনো আন্দোলন বা কোনো পোস্ট বা পেজে কোনো পোস্ট তারা আসলে করেননি। কিন্তু এখানে মেইন বিলটাই হচ্ছে রাজনীতি, কারণ যখন দল ক্ষমতা থাকবে তখন দলের বিপক্ষে কিন্তু আপনি কোনো সময় কথা বলতে পারবেন না, সেটাই কিন্তু আসলে বিষয়। কারণ যদি আপনি কথা বলেন তাহলে হয়তো আপনার যে পদ থাকবে ওই দল থেকে সেটা আপনি হারাইতেও পারেন, এটাই হচ্ছে মেইন বিষয়। কিন্তু আমি প্রজন্ম যে ক্রিকেটাররা আছেন, মেহেদী হাসান মিরাজ বা যারা ক্রিকেটাররা আছেন, তাদের কাছে আমি একটাই কথা বলবো, যেন তারা কোনো রাজনৈতিক দলের সঙ্গে যেন যুক্ত না থাকে, রাজনৈতিক দলের সঙ্গে যেন তারা কোনো যুক্ত না থাকে। যুক্ত থাকে তাহলে তারা এমন একটা সময় আসবে তারা প্রতিবাদ করতে পারবে না। কারণ যখন যুক্ত থাকবেন, রাজনৈতিক দল যদি ক্ষমতায় থাকে, আপনি ক্ষমতার বিপক্ষে কথা বলতে পারবেন না, দলের বিপক্ষে গিয়ে আপনি কোনো সময় কথা বলতে পারবেন না। আপনি বুঝতেছেন যে বিষয়টা ন্যায্য, অর্থাৎ বিষয়টা সত্য, বিষয় বিষয়টা একদম মানে কি বলবো, মানে বিষয়টা ভালো ভালো থাকলেও আপনাকে এটা খারাপ বলতে হবে, কারণ এটা আসলে রাজনীতি রাজনৈতিক বিষয়। যেটা মাশরাফি মুর্তজা, তিনি আসলে কিন্তু দুর্দান্ত ক্যাপ্টেন্সি করেছেন, সত্যবাদী একজন লোক, আমি যতটুকু জানি মহৎ একজন লোক, কিন্তু তার ক্ষেত্রেও কিন্তু তার বাড়িঘর পুরানো হয়েছিল। সেটা আসলে মেইন যে ভ্যালুটা সেটা হচ্ছে রাজনীতি। হ্যাঁ ভাই, রাজনীতি এমন একটা বিষয়, রাজনীতির কারণে কিন্তু মাশরাফি যে তার বাড়িঘর সেগুলো কিন্তু আসলে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। হ্যাঁ, সাকিবের ক্ষেত্রে সেমই সমস্যা, আপনার ওই যে রাজনীতির বিষয়, তারা এমপি, তারা অর্থাৎ সরকারের বিরুদ্ধে তারা কোনো কথা বলতে পারবে না। এটাই হচ্ছে আসলে এখানে মেইন টপিক। অর্থাৎ আমি বলতে চাচ্ছি এখানে মেইন টপিকটি হচ্ছে রাজনীতি। আমি রাজনীতিকে এখানে দোষারোপ করব। আর যদি তারা রাজনীতি না করতো, তারা যদি সত্যের পক্ষে লড়াই করতো, হয়তো তাদেরকে আসলে তাদের যে ফ্যান্স ফলোয়ার সবাই আছে তার সবাই তাদেরকে ভালোবাসতো। কিন্তু আমরা আসলে এটা সত্য, সাকিব আল হাসানের যে ফেসবুক পেজে অলরেডি ওয়ান মিলিয়ন ফলোয়ার কমে গিয়েছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। সেটা আসলে এখানে আমি যে পরবর্তী যে ক্রিকেটাররা আছে তাদের উদ্দেশ্যে আমি একটা মেসেজ দিতে চাই, যেন তারা রাজনৈতিক দলের সঙ্গে কোনো সম্পর্ক না রাখে।